রেণু রে না।
তৃতীয়ভাব বিচারে প্রথম পর্বে আমি অনেকটাই আলোচনা করেছি তৃতীয়ভাব থেকে কি কি বিচার করতে হয়, কিভাবে করতে হয়, কীরকম গ্রহের অবস্থানের জন্য কি ফল হয়, সে সমস্ত আলোচনা করেছি। যারা দেখেননি দেখে নেবেন। আজকে হলো এই তৃতীয়ভাব বিচারের দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব। এখানে আমি কিছু যোগ সম্বন্ধে বলবো, যেসব যোগ শাস্ত্রে উল্লেখ আছে যে ভ্রাতৃস্নেহ, ভ্রাতৃবিচ্ছেদ, ভ্রাতৃহীন ইত্যাদি নানা রকম যোগ আছে, সেইগুলো সম্বন্ধে কিছুটা আলোচনা করব। আর তৃতীয় ভাবের অধিপতি কোথায় থাকলে, মানে কোন ভাবে থাকলে কীরকম ফল দেয়, সেই নিয়ে আমি আলোচনা করব। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপে, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। আমার মূল আলোচনা আমি ফিরে আসছি। ভ্রাতৃস্নেহ ও ভ্রাতৃবিচ্ছেদ যোগ। বৃহস্পতি শুক্রযুক্ত হয়ে তৃতীয় ভাবগত হলে সেই জাতক বা জাতিকা ভ্রাতৃস্নেহপ্রবণ হয়, এক নম্বর সূত্র। দু নম্বর হচ্ছে লগ্নপতি দুর্বল, তৃতীয়পতি অথবা ভাতৃকারক মঙ্গল পরস্পর শত্রু হয়ে তৃতীয়, ষষ্ঠ, অষ্টম ও দ্বাদশ ভাবগত হলে ওই সকল ভাবপতি গ্রহের দশায় জাতকের সহিত বিবাদ এবং অর্থনাশ হয়। মানে লগ্নপতি দুর্বল হয়ে তৃতীয়পতি সঙ্গে শত্রু হয়ে, ধরে নিন বৃশ্চিক লগ্ন, তাহলে তৃতীয়পতি হচ্ছে শনি, তাহলে হয়ে গেল তৃতীয়পতি লগ্নপতি শত্রু। বা সিংহলগ্ন, সিংহলগ্নের লগ্নপতি হচ্ছে রবি, তৃতীয়পতি হলো তুলার অধিপতি শুক্র, এখানে রবি আর শুক্র শত্রু। সেই রকম বলা হয়েছে লগ্নপতি দুর্বল হয়ে, যেটা লগ্নপতি হবে সে দুর্বল হয়, তৃতীয়পতি পরস্পর শত্রু হয়ে, মানে তৃতীয়পতি আর লগ্নপতি পরস্পর শত্রু হয়ে যদি তৃতীয়, ষষ্ঠ আর অষ্টম ভাবগত হয় বা মঙ্গল, আবার বলেছে তৃতীয়পতি বা মঙ্গল, মানে লগ্নপতির সাথে হয় তৃতীয়পতি না হয় মঙ্গল। মঙ্গল যদি শত্রু হয়, কার শত্রু হবে? রবি হলে তো মঙ্গল শত্রু হবে না, তাহলে এখানে বুধ হলে মঙ্গল শত্রু হবে, মানে কন্যা লগ্ন বা মিথুন লগ্ন হলে মঙ্গল শত্রু হবে। সেরকম বলা হয়েছে যে তৃতীয় পতি অথবা ভাতৃকারক মঙ্গল পরস্পর শত্রু হয়ে, মানে লগ্নপতির যদি তৃতীয়, ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ভাবগত হয়, তাহলে ওই সব ভাবপতি গ্রহের দশায় জাতকের ভ্রাতার সহিত বিবাদ ও অর্থনাশ হয়। 3 নম্বরে বলা হয়েছে লগ্নপতি ও তৃতীয়পতি এই দুই গ্রহের পরস্পরের শত্রু মিত্র সম ভাব থেকে ভ্রাতার সহিত সদ্ভাব বা অসদ্ভাব বিচার করতে হয়। মানে এটা খুবই স্থূল বিচার যদিও, তবু বলে দিই, লগ্নপতির সঙ্গে তৃতীয় পতির যদি শত্রুতা হয় তাহলে বলা হচ্ছে ভ্রাতার সহিত সদ্ভাব থাকবে না। আবার লগ্নপতির সঙ্গে তৃতীয় পতি যদি বন্ধু হয়, মিত্র হয় যদি পরস্পর দুজনে, তাহলে ভ্রাতার সঙ্গে সুসম্পর্ক থাকবে। আর যদি সম হয় তাহলে শত্রুও নয় মিত্রও নয়, এই ধরনের সম্পর্ক থাকবে। আচ্ছা, এবার আমি বলি ভাতৃহানি যোগ। ভাতৃহানি যোগে বলা হয়েছে, ভাতৃহানি যোগ অনেক আছে, আমি এখানে একটা উল্লেখ করছি। এই যোগ জ্যোতিষ কিন্তু যতটা দরকারি কিন্তু ততটাই আমি বলবো এটা অব্যর্থ নয়। ব্যতিক্রম যে আমি বলে থাকি প্রতিটা সময়, যে ব্যতিক্রমটা সবসময় দেখতে হবে, সেইটা কিন্তু এই যোগের মধ্যে উল্লেখ থাকে না। তাই জন্যেই এটা আমি সবসময় বলার চেষ্টা করি, এটা কিন্তু অব্যর্থ নয়। এই যোগ আছে কিন্তু তার ব্যতিক্রম কিছু আছে কিনা, সেটা যোগটাকে কাটানোর কিছু আছে, শুভ বা অশুভ যোগ যাই হোক, সেটা যদি শুভ যোগ যদি পাপগ্রহ দ্বারা মানে একদম কম্বাস্ট হয়ে যায় বা পাপগ্রহ দ্বারা দৃষ্টযুক্ত দুস্থানগত এইসব হয়, তাহলে তো সেই শুভ যোগ মিলবে না। সেরকম অশুভ যোগ যদি শুভ গ্রহ প্রভাব প্রচুর থাকে তাহলে সেই অশুভত্ব থাকবে না বা থাকলেও খুব কম হবে আর সহজে ওভারকাম করা যাবে। ভাতৃহানি যোগে বলা হয়েছে ধনস্থানে পাপগ্রহ ও ভাতৃস্থানে রাহু থাকলে জাতকের পরবর্তী ভাতা থাকে না অথবা জন্মায় না।
তৃতীয় ভাবগত শনি মঙ্গলে ভাতৃহানি হয় এবং পরবর্তী ভাতাভগ্নি জন্মায় না। আমি কিছু সিলেক্ট করে নিয়ে সেই সব যোগগুলো আপনাদের সামনে বলছি। এবার হচ্ছে সংযমী বা অসংযমী যোগ, মানে জাতক, এখানে ভাতা না, জাতক নিজে বা জাতিকা নিজে সংযমী না অসংযমী। 1 নম্বর, তৃতীয়পতি গ্রহ শুভগ্রহের নবাংশগত হয়ে শুভগ্রহ দৃষ্ট বা যুক্ত অথবা কেন্দ্র ত্রিকোণস্থ হলে জাতক সংযমী ও ধৈর্যশীল হয়। পেশেন্স বিচার করতে তৃতীয় ভাবটা লাগে। 2 নম্বর, তৃতীয়পতি পাপযুক্ত বা দৃষ্ট হয়ে দুস্থানগত হলে ওই জাতক অসংযমী ও ধৈর্যহীন হয়। 3 নম্বর, তৃতীয়পতি রবিযুক্ত হয়ে বলবান হলে জাতক ধীর প্রকৃতির হয়। 4 নম্বর, তৃতীয়পতি চন্দ্রযুক্ত হলে জাতক মনঃসংযমী হয়, কিন্তু বাইরে সে চঞ্চল থাকে। 5 নম্বর, তৃতীয়পতি মঙ্গলযুক্ত হলে জাতক দুষ্ট, জড় প্রকৃতির ও ক্রোধী হয়। 6 নম্বর, তৃতীয়পতি বুধযুক্ত হলে সাত্ত্বিক বুদ্ধিযুক্ত হয়। 7 নম্বর, তৃতীয়পতি বৃহস্পতিযুক্ত হলে ধীর স্বভাবী, মানে ধীর স্থির স্বভাবের আর সর্বশাস্ত্রবিদ হয়, মানে নানান বিষয় তার জানা থাকে। তৃতীয়পতি শুক্রযুক্ত হলে সেই জাতক বা জাতিকা কামপ্রবণ এবং সেই কামজনিত ব্যাপারে বিবাদপ্রিয় হয়। 9 নম্বর, তৃতীয়পতি শনিযুক্ত হলে জড় প্রকৃতির, রাহুযুক্ত হলে কামপ্রবণ এবং কেতুযুক্ত হলে ভীরু হবে। এরপরের যোগ হলো সাত্ত্বিক যোগ। তৃতীয়পতি বলবান হয়ে শুভগ্রহের ষড়বর্গস্থ হলে জাতক সাত্ত্বিক প্রকৃতির হয়। তার বিরুদ্ধ যোগে ভোগী এবং তার খাদ্য আর অখাদ্যে কোনো বিচার থাকবে না, মানে যা পাবে তাই খাবে। মানে খাদ্য অখাদ্য বলতে কি বোঝাতে চাইছে, যেগুলো আমাদের সমাজে কুখাদ্য বলে পরিচিত সেটাকে অখাদ্য বলা হয়েছে, তাতে কোনো রুচি থাকবে না, সব কিছুই খাবে সে, মানে যেগুলো আমাদের ধর্মীয় নিষিদ্ধ সেগুলোও হয়তো খাবে। আচ্ছা, এবার আমি বলি তৃতীয় পতি দ্বাদশভাবে অবস্থানের ফল। প্রথম হচ্ছে তৃতীয় পতি লগ্নে থাকলে জাতক সেবাপরায়ণ হয়, সে দুষ্ট লোকের সঙ্গে বন্ধুত্ব করে এবং বাকচতুর হয়, আত্মীয় থেকে দূরে থাকে, তার কণ্ঠস্বরে ক্রূরতার পরিচয় পাওয়া যায়, সে মূর্খ, পরসেবী, রোগী, নিজের অর্জিত অর্থে বিত্তবান হয়। তৃতীয় পতি ধনভাবে থাকলে জাতক অল্পায়ু, নির্ধন, বন্ধু বিদ্বেষী এবং ভিক্ষুক স্বভাবযুক্ত হয়। শুভগ্রহ হলে কিছুটা শুভ হয়। তৃতীয় পতি শুভগ্রহ হয়ে ধনস্থানে থাকলে জাতক ক্ষমতাশালী ব্যক্তি হয়। অশুভ গ্রহ হলে জাতক অসুখী, অল্পায়ু বিশিষ্ট হয়। তার পরভার্যা ও পরধনে রুচি জন্মে। পরভার্যা বলতে পরস্ত্রী আর পরের টাকা পয়সা রুচি জন্মায়। আপনাদের একটা বিষয় মনে করে দিতে চাই, আমি যেটা বারবার বলি যে এই সকল ফল কখনো সঠিকভাবে মিলবে না। যেমন ধরুন অল্পায়ু, অন্যভাবে মানে আয়ু বিচার যেভাবে করতে হয় সেইভাবে আয়ু বিচার করে যদি জাতকের দীর্ঘায়ু যোগ থাকে আর লগ্নপতি যদি বলবান হয়ে শুভযুক্ত বা দৃষ্ট হয় তবে অল্পায়ু হবে না। এই ধরনের কিন্তু প্রতিটা ক্ষেত্রেই ব্যতিক্রম থাকবে। আচ্ছা, এরপর তৃতীয় পতি তৃতীয় থাকলে জাতক সাহসী হয়, বিক্রমী, পুত্রবান, ধনী, হৃষ্ট চিত্তবিশিষ্ট, অদ্ভুত সুখভোগী হয়। ওই ব্যক্তির সুমিত্র, গুরু ও দেবদ্বিজে ভুক্তি এবং রাজ অনুগ্রহ লাভ হয়। রাজার অনুগ্রহ মানে রাজ অনুগ্রহ। বর্তমান যুগে রাজ অনুগ্রহ বলতে সরকারি অনুগ্রহ বা সরকারি কোনো অনুদান পায় বা সরকারি কোনো পুরস্কার পায়। তৃতীয় পতি চতুর্থ থাকলে জাতক সুখী, ধনবান, বুদ্ধিমান হয়, তার ক্রূর প্রকৃতি হয়। সে ব্যক্তির দ্বারা সহোদর ও পিতার সুখ হয়, কিন্তু মাতার সঙ্গে কলহ হয়। পিতার অর্থ ও সম্পত্তি অপহরণ করে। 5 নম্বরে বলা হয়েছে তৃতীয় পতি পঞ্চমে থাকলে জাতক সন্তান ও অনুজ দ্বারা প্রতিপালিত হয়। অনুজ মানে ছোট ভাই। সৎ আত্মীয় লাভ করে, সে দীর্ঘায়ু ও পরোপকারী হয়। এছাড়াও জাতক ধনবান হয়, সুখী হয় আর শুভ সম্বন্ধযুক্ত হয়। এরপর বলা হয়েছে 6 নম্বর, তৃতীয় পতি ষষ্ঠে থাকলে জাতক চক্ষুরোগী, বিত্তবান ও বন্ধু বিদ্বেষী হয়। তার ভাতার সঙ্গে মনোমালিন্য হয়। সেই ব্যক্তির মাতুল সুখ মানে মামার বাড়ির থেকে যে সুখ সেটা হয় না এবং মাতুলানির সঙ্গে অবৈধ সম্পর্ক হওয়ার সম্ভাবনা থাকে। সে ভূত সম্পত্তি লাভ করে আর বন্ধু বিরোধী হয়, যেটা প্রথমেই বললাম। আর তৃতীয় পতি সপ্তমে থাকলে জাতকের স্ত্রী সুন্দরী ও ভাগ্যবতী হয়, আর পাপগ্রহ হলে সেই স্ত্রী দেওয়ারের গৃহিণী হয়, মানে দেওয়ারের সঙ্গে তার কোনো অবৈধ সম্পর্ক থাকে, এটাই বোঝাতে চেয়েছে। তৃতীয় পতি অষ্টমে থাকলে সেই ব্যক্তির ছোট ভাই বা বোন হানি হয়। পাপগ্রহ হলে 8-9 বছর পর্যন্ত ছোট বা মানে অনুজের পীড়া বা রোগভোগ থাকে। এই সময় মৃত্যুযোগ পর্যন্ত হতে পারে। যদি বেঁচে যায় তাহলে তার বাহু দুটো বিকলাঙ্গ বা ভঙ্গ হয়। এই শুধুমাত্র তৃতীয় পতির অষ্টমে অবস্থানে এই এত বড় প্রেডিকশান করা মোটেই উচিত নয়। এটা অনেক দিকের ব্যতিক্রম দেখতে হবে, প্লাস সেই ব্যক্তির নিজস্ব রাশিচক্রের বলবত্ত, লগ্নপতির বলবত্তা, এগুলো সমস্ত কিন্তু লক্ষ্য করে তবে ফলাদেশ করতে হবে। আবার এক জায়গায় বলা হয়েছে তৃতীয় পতি অষ্টমে থাকলে জাতকের মৃত সহোদর হয়, মানে সহোদর ভাই কেউ একজন মৃত প্রসব হয়। আর তৃতীয় পতি যদি ক্রূর গ্রহ হয় তাহলে 8 বছর বয়সে তার প্রবল ফাঁড়া থাকে আর জাতকের বিশেষ সুখ হয় না। এরপরে তৃতীয় পতি নবমে থাকলে জাতক বন্ধু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। শুভগ্রহ হলে সৎ কীর্তিশালী, অনুজ প্রিয় মানে ছোট ভাই বোনদের খুব ভালোবাসে এবং সুবন্ধু লাভ করে, সম্বন্ধ তার ভালো থাকে সবার সঙ্গে। আর তার স্ত্রী ভাগ্যবতী হয়, সে নিজেও সুখী হয়, বন্ধু ভাগ্য তার ভালো হয়। আর এই তৃতীয় পতি দশমে থাকলে জাতক বন্ধুগণের প্রিয়পাত্র হয়, সে মাতৃভক্ত হয়, রাজমান্য হয়, কিন্তু সে স্ত্রীলোকের মত অনুসারে চলে, বন্ধু বান্ধবের প্রিয় হয় আর ধনবান হয়। এছাড়া তৃতীয় পতি দশমে থাকলে তার কর্মে একাধিকবার পরিবর্তন লক্ষ্য করা যায় বা পরিবর্তনের মাধ্যমেই তার কর্মোন্নতি হয়। এবার বলি তৃতীয় পতি একাদশে থাকলে জাতক রাজা বা শ্রেষ্ঠ ব্যক্তির নিকট হইতে লাভবান হয়। রাজা বলতে বর্তমান যুগের গভর্নমেন্টকে ধরবেন, আমি অনেকবারই বলেছি, বা শ্রেষ্ঠ ব্যক্তি মানে কোনো প্রতিষ্ঠাশালী ব্যক্তি বা কোনো প্রভাবশালী ব্যক্তির থেকে লাভবান হয়। সৎ বন্ধু লাভ হয়, আর সে নিজে বন্ধুদের সাহায্য করে এবং বন্ধুদের দ্বারা সে সাহায্য পায়। তবে তার শরীর কিছুটা কৃশ মানে রোগাটে টাইপের হয়, এটাও বলা হয়েছে। তবে শরীর বিচারে কিন্তু লগ্ন মেন। আচ্ছা, সবশেষে তৃতীয় পতি দ্বাদশে থাকলে সেই জাতক বা জাতিকা বন্ধুগণের দুঃখদাতা, মানে সেই জাতকের দ্বারা তার বন্ধুরা দুঃখ পায়। সে প্রবাসী হয় এবং বন্ধু বিরোধী হয়, কিন্তু তার স্ত্রী বলা হচ্ছে আবার ভাগ্যবতী হয়। এইগুলোই মোটামুটি বিভিন্ন অথেন্টিক টেক্সটে বলা হয়েছে, আমি সেগুলোই সব কালেকশন করে স্ক্রিপ্ট বানিয়েছি, সেই নিয়েই আমি আপনাদের সামনে তুলে ধরছি। এগুলোর একদম তৃতীয় পতি একাদশ থাকলে এই হয় মানে সেটা হবেই, সেটা কিন্তু আপনারা ধরে নেবেন না, সবসময় ব্যতিক্রম দেখবেন। সেই একাদশপতি বলবান কোনো শুভগ্রহ যুক্ত বা দৃষ্ট হয়েছে কিনা, তৃতীয় পতিটার শুভগ্রহ না অশুভ গ্রহ, নানান জিনিস দেখতে হবে, তারপর বিচার করবেন। প্লাস কি দশা চলছে, আদৌ সেই গ্রহের দশা সে পাচ্ছে কিনা, যে গ্রহ দুটো দ্বারা শুভ বা অশুভ ফল সূচিত করছে, আদৌ সেই গ্রহের দশা পাচ্ছে কিনা, সব কিছু দেখে বিচার করতে হবে। তৃতীয় ভাব বিচার আমার এখানেই শেষ হলো। এর পরের দিন আমি চতুর্থ ভাব বিচার নিয়ে আলোচনা শুরু করব। আমার আলোচনা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানান। আপনাদের মতামত আমার কাছে অতি গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিও দেখছেন অনেকেই, কিন্তু কমেন্ট খুব কম মানুষ করছেন। কমেন্ট করে জানান কেমন লাগছে আলোচনা। আমি যা জানি সম্পূর্ণটাই শেখানোর চেষ্টা করি। যারা জ্যোতিষ সম্বন্ধে জ্ঞান লাভ করতে চান তারা অনায়াসে আমার এই ভিডিওগুলো দেখে জ্ঞান লাভ করতে পারবেন। আমি কোনো টোটকা বা এই করলেই এই হবে, দুদিনে বড়লোক হবে, এই ধরনের কোনো কিছু করি না। কিছু রেমিডিয়াল ভিডিও আছে বটে এবং টিপস অ্যান্ড ট্রিক্স বলে একটা আছে বটে, সেটা এই সাবস্ক্রাইবারদের অনুরোধে আমি কিছু বানিয়েছিলাম। আমার স্টকে যা ছিল সব শেষ। ওই ধরনের ভিডিও আমি আর বানাতে পারবো না, কেননা আমি ওই ধরনের টোটকা আমি চেম্বারে বসে বিশেষ দিই না, খুবই রেয়ার। থাকলেও বলি একটা ভিডিও বানিয়েছিলাম, দেখুন তো এখানে কি বলেছিলাম আমার মনে নেই। আমার বিভিন্ন জায়গা থেকে কালেকশান করে আমি ওগুলো করেছিলাম। তো আমি কিন্তু জাস্ট পুরোপুরি অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের ওপর বেস করে ট্র্যাডিশনাল astrology, একদম পিওর ট্র্যাডিশনাল astrology বা ভারতীয় জ্যোতিষশাস্ত্র, যেটাকে বৈদিক জ্যোতিষও বলে, তার উপর ভিত্তি করে যা যা সূত্র আছে আমাদের অথেন্টিক টেক্সটে, বর্তমান যুগের লেখকদের কথা নয়, অথেন্টিক টেক্সটে যা যা উল্লেখ আছে সেই অনুযায়ী আমার অভিজ্ঞতাকে সম্বল করে অভিজ্ঞতাটাকে মিশিয়ে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করি।
আশা করি আপনারা যদি আমার সূত্রগুলো ফলো করেন বিফলে যাবেন না। আর মেম্বাররা একটু জানান কেমন লাগছে ভিডিওগুলো, আমার নোটস পেয়ে নোটস পড়ে কি বুঝছেন, কোনো অসুবিধা হচ্ছে কিনা সেগুলো সব জানান। ভালো থাকবেন সবাই, নমস্কার।